সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটিতে তোমরা যারা এমডিসি কোর্সে পড়ছো, তোমাদের সেমিস্টার ওয়ানে তোমরা যারা পড়ছো তোমাদের হিস্ট্রি রয়েছে, তোমাদের পেপার কোড হলো সিসি ওয়ান এবং তোমাদের পেপারের নাম হলো History of India from the earliest times to তোমাদের থ্রি হান্ড্রেড বিসিই, একদম আদি পর্ব থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ভারতের ইতিহাস, এটা হলো তোমাদের পেপারের নাম। এবং যারা সেমিস্টার থ্রিতে পড়ছো তোমাদের মাইনর পেপার হিস্ট্রি রয়েছে, তোমাদেরও পেপার কোডটা কিন্তু এম এন ওয়ান, কিন্তু এই একই সিলেবাস পড়তে হবে। যারা সেমিস্টার ওয়ানে পড়ছে তাদের সিসি ওয়ান পেপার যা, এবং যারা সেমিস্টার থ্রিতে পড়ছে তাদের মাইনর পেপার তা। অর্থাৎ সিসি ওয়ান সেমিস্টার ওয়ানের জন্য পেপার কোড সিসি ওয়ান এবং সেমিস্টার থ্রির জন্য paper code M N one, এবং তোমাদের সিলেবাসটা একই, হিস্ট্রি অফ ইন্ডিয়া একদম আদিকাল থেকে বা আদি পর্ব থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের মান পাঁচ দেব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। হরপ্পার ধর্ম টীকা লেখো, হরপ্পার ধর্ম কিংবা হরপ্পার ধর্মীয় জীবন আলোচনা করো। এটা কিন্তু ইতিমধ্যে সিসি ওয়ানের পরীক্ষায় দু হাজার তেইশ সালে এসেছিলো। আমি সালটা পাশে মেনশান করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই টিকাটা তোমরা অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করবে যারা সেমিস্টার ওয়ানে পড়ছো এবং যারা সেমিস্টার থ্রিতে পড়ছো, যাদের সিসি পেপার রয়েছে এবং মাইনর পেপার রয়েছে হিস্ট্রি, তোমরা অবশ্যই এই টিকাটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এবং তোমাদের এই সিসি ওয়ান কিংবা এম এন ওয়ান পেপার থেকে আরও অনেক প্রশ্নের উত্তর কিন্তু পরপর আপলোড করা হবে। তোমরা যদি উত্তরগুলো পেতে চাও অবশ্যই কন্টিনিউ ফলো রাখবে। তোমাদের দু হাজার তেইশ ও চব্বিশ সালে যে যে প্রশ্নগুলো পরীক্ষাতে এসেছিলো সিসি পেপারের এবং মাইনর পেপারের সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর কিন্তু চ্যানেলে আপলোড করা হবে কন্টিনিউয়াসলি। তোমরা যদি উত্তরগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটা একটু ফলো রাখবে এবং তোমাদের আর কোন কোন পেপারের উত্তরের প্রয়োজন হয় বা প্রয়োজন রয়েছে বা কোন প্রশ্নের উত্তরের দরকার তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি সেই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই আপলোড করে দেবো। সবাইকে নমস্কার।